আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণে সমার্থক শব্দ, পরিভাষা ও বিপরীত শব্দ নিয়ে মডেল টেস্ট ৮ চলুন শুরু করি। ১ নম্বর, এক্সাইজ ডিউটি এর পরিভাষা কোনটি? আবগারি শুল্ক। ২, এটিকেট শব্দের সঠিক পরিভাষা কোনটি? শিষ্টাচার। ৩, অর্ডিন্যান্স শব্দটির বাংলা প্রতিশব্দ কি? সমরাস্ত্র। ৪, অভিনিবেশ শব্দটির অর্থ কী? মনোযোগ। ৫, বীতিহোত্র এর সমার্থক শব্দ কোনটি? অগ্নি। ৬, অম্বর এর প্রতিশব্দ কোনটি? প্রতিশব্দ কোনটি? আকাশ। ৭, ইত্তেফাক শব্দের মানে সম্প্রীতি। ৮, চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? শশী। ৯, ক্ষীয়মান এর বিপরীত অর্থক শব্দ নিচে কোনটি? বর্ধমান। ১০, সন্ধি এর বিপরীত অর্থক শব্দ নিচে কোনটি? বিগ্রহ। ১১, চপলের বিপরীত কোনটি? গম্ভীর। ১২, লেজার শব্দের অর্থ কী? খতিয়ান। ১৩, সুখ শব্দের বিপরীত শব্দ হচ্ছে খাজা। ১৪, নিচে কোনটি পণ্ডিত শব্দের সমার্থক শব্দ? বুধ। ১৫, নিচে কোনটি সাদা শব্দের সমার্থক? সফেদ। সফেদ। এই ছিল ১৫টি প্রশ্ন। ধন্যবাদ।